রাব্বি ভাইকে নিয়ে যে অভাব, সেই অভাবটি ব্যাপক দানা বেঁধে গেল। আমরা এই ছোট্ট শহর থেকে প্রকাশনা করি। আমাদের পুনশ্চ প্রকাশনা থেকে যে বইগুলো হয়, সেই বইগুলোর বইমেলা শেষে আমরা একটা পাঠ ও মোড়ক উন্মোচনের উৎসব করতাম। এই উৎসবটির সঙ্গে রাব্বি ভাই জড়িয়ে ছিলেন। আমরা যখনই যে কোনো বই নিয়ে উৎসব করতে গেলি, এরকম অনেক ব্যাপার আছে, যেমন করোনেশন হল থাকা অবস্থায় কবি অনল আকাশের বই নিয়ে প্রকাশনা উৎসব হবে, মাসুদুল হক এসেছেন দিনাজপুর থেকে, সেই অনুষ্ঠানটি কাভার করবেন কি? রাব্বি ভাই ছাড়া আমাদের কোনো উপায় নেই। আজ যারা আবৃত্তি পরিষদে থাকলেন, ভবিষ্যতে যারা থাকলেন, এখন আমাদের খুঁজে নিতে হবে এই অভাবটি কাকে দিয়ে আমরা পূরণ করে নেব। রাব্বি ভাই একজন চমৎকার মানুষ। আমি তাকে নিয়ে একটি কবিতা লিখেছি। এর আগে যখন রাব্বি ভাইকে নিয়ে নাগরিক স্মরণসভা হলো কেডি সরকারি উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনারে, কবিতাটি যখন লিখি তার আগে আমাকে কবি তারেক মাহমুদ সিদ্দিক বলেছিলেন যে আবৃত্তি পরিষদ কিন্তু একটি আয়োজন করবে এবং আপনি কিন্তু একটি কবিতা লিখতে পারেন। আমি বলছি না, কবিতা তো যখন তখন হয়ে ওঠে না। ধরেই নিয়েছিলাম পারবো না, কিন্তু ওই অনুষ্ঠানের আগের বিকেলে রাব্বি ভাই আমার হৃদয়ে মোচড় দিয়ে উঠলেন। তিনি চাইলেন তিনি লেখা হবেন, আমারই হাতে রাব্বি ভাই লেখা হয়ে আসবেন। সব কাজ পণ্ড হয়ে গেল। পুনশ্চে সমস্ত কাজ বন্ধ করে দিয়ে লিখতে শুরু করলাম। অবশেষে লেখাটি হলো। রাব্বি ভাইকে একদম শুরুর দিকে যদি ঘটনা বলি, আমাদের সম্পৃক্ততার কথা, তাহলে চারণ সঙ্গীত ছিল পার্ক রোডে। সেখানে কবি গুরুদাস দত্ত বাবলুর আলোকিত উচ্চারণ নামে একটি প্রবন্ধের বই নিয়ে উৎসব ছিল। সেখানে আমার সামনে উপস্থিত আছেন কবি আতাউল হক সিদ্দিকী স্যার, অধ্যাপক তৌহিদ আহমেদ স্যার এবং প্রফেসর শরীফুল ইসলাম খান স্যার। সেখানে রাব্বি ভাই ছিলেন, সেখানে অনল আকাশ ছিলেন, ওই সময় সেখানে অনেকেই ছিলেন। এই ছবিগুলো সেদিন পৃষ্ঠা উল্টায় যখন দেখি তখন যেন ঝরঝর করে অশ্রু ঝরে পড়ে। আর কথা বাড়াবো না। রাব্বি ভাই অসাধারণ একজন মানুষ ছিলেন, তার ব্যক্তিত্ব আমার হৃদয়ে আমি বহন করে নিয়ে চলব। তার পরমাত্মা পরম শান্তিতে আছে। আরও ভালো থাকুক রাব্বি ভাই চিরপারে, তার জন্য শুভকামনা।
হ্যাঁ। ধন্যবাদ রবু শেঠকে। আমরা একটি শোক বই। মন্তব্য বা শোক প্রকাশ করতে চান, তারা লিখবেন রাব্বি ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা নিজ দায়িত্বে। যা লেখা হয়ে যাবে পাস করে দেবেন। রাব্বি ভাই খেতে খুব পছন্দ করতেন।